বিভিন্ন সময়ে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে একাধিক অভিযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নোটবন্দি থেকে অপারেশন সিঁদুর, সেনাদের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। এরই প্রতিবাদে আজ প্রাক্তন সেনাকর্মীরা ক্ষোভে ফেটে পড়েন।
আমরা প্রাক্তন সেনা আঘাত লেগেছে বলে আজকে আমরা বাধ্য হয়েছি এই ময়দানে আসতে। আমরা জানি এই মমতা ব্যানার্জি সরকার আমাদের দশ পার্সেন্ট কোটা যেটা এক্স সার্ভিসম্যানদের জন্য লাগু সেটা দেয়নি, এবং এই মমতা সরকার সমস্ত এই যে কলকাতার পুলিশ দেখছেন, এই কলকাতায় পুলিশেও অবসরপ্রাপ্ত আমাদের সৈনিক রয়েছে, কিন্তু তাদেরকে পার্মানেন্ট করেনি, তাদের বেতনটাও কম দেয় মমতা ব্যানার্জি, সবসময় অপমান করে। কিন্তু আমরা ডিসিপ্লিন সোলজার, সেই জন্য আমরা পথে নামিনি, কিন্তু এবারে আমরা নামতে বাধ্য হয়েছি যে এই সৈনিককে অপমান করেছে। উনি বলেছেন কি দুশো সেনা আমাকে দেখে ভয়ে পালিয়ে গেছে। আজ পর্যন্ত আপনাকে বলে দিই, কোন সেনার ইতিহাসে, ভারতীয় সেনার ইতিহাসে কোনোদিন ভয়ে পালিয়ে যাওয়ার ইতিহাস নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকভাবে আর্মিদের অপমান করার চেষ্টা করেছেন। উনি রাজনৈতিক দলের মধ্যে টেনে আনার চেষ্টা করেছেন আর্মিদের, যে যেই আর্মিরা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে, যে আর্মিদের নিয়ে উনি এইখানে বাস একটা রাজনৈতিক সভার মঞ্চ খোলা নিয়ে যেভাবে আক্রমণ করেছেন, যে আর্মিরা আমাদের থেকে পালিয়ে চলে গেছেন, এবং আপনি নবান্নের ওখানে যে আমরা আর্মিদের যে এক্সারসাইজ হচ্ছিলেন সেখানেও রাজনৈতিকভাবে উনি বলেছেন আমাকে ধরার জন্য এসেছেন, যে কুরুচিকর মন্তব্য বারংবার উনি করে চলেছেন, এবং কোনো কিছু আর্মিরা যদি যে সাফল্য পায় তার উপর যে উনি প্রমাণ চাইছেন, সেটার জন্য আমরা এর তীব্র নিন্দা জানাই এবং খুবই ঘটনা খুবই দুঃখজনক।
যে ভারতীয় সেনা পাকিস্তানকে দেখে পালায় না, যে ভারতীয় সেনা চায়নাকে দেখে পালায় না, যে ভারতীয় সেনা সমস্ত বিশ্বে ইউএন ফোর্সের সমস্ত বিশ্বে East Africa, West Africa, Latin America, যেখানে সমস্ত সমস্ত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল এরিয়াতে ভারতীয় সেনা ইউএনের তরফ থেকে বিশ্বের দরবারে গিয়ে যেখানে ডিপ্লয় হচ্ছে এবং সেখানে যুদ্ধ করছে, শান্তি স্থাপন করছে, সেখানে ভারতীয় সেনা ভয় পাচ্ছে না, আর সেখানে ওনাকে দেখে ভয় পেয়ে যাবেন? উনি ওনার রাজনৈতিক স্বার্থের জন্য পালিয়ে যাবেন? উনি ওনার রাজনৈতিক স্বার্থের জন্য ভারতীয় সেনাকে খুব প্রচন্ডভাবে অপমান করেছেন।